প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো এবং এই দীর্ঘকালীন অবকাশে পড়াশোনা তোমাদের নিয়মিত চলছে এই আশা রাখি। আজ আমি কবি মাইকেল মধুসূদন দত্তের রচিত মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গের অন্তর্গত অভিষেক শিরোনামাঙ্কিত কাব্যাংশের শেষাংশের পাঠ গ্রহণ করব। গতদিন আমরা এই কাব্যাংশের দ্বিতীয় পর্বের পাঠ গ্রহণ করেছিলাম। আমরা দেখেছিলাম যে ত্রিভুবন বিজয়ী বীর মেঘনাদ আত্মশক্তিতে বলীয়ান হয়ে এবং নিজের যুদ্ধবিদ্যার পারদর্শিতার উপরে নির্ভর করে তিনি লঙ্কায় প্রবেশ করতে চেয়েছিলেন রাঘব সেনাদের বিনাশ করার জন্য, এবং তিনি তার স্ত্রী প্রমীলার কাছে এই অঙ্গীকার করেছিলেন যে তরায় আমি আসিব ফিরিয়া কল্যাণী, সমরে নাসি তোমার কল্যাণে রাঘবে, বিদায় এবে দেহ বিধুমুখী। অর্থাৎ স্ত্রী প্রমীলার প্রতি অত্যন্ত প্রেম পরায়ণ হয়ে তাকে বিধুমুখী সম্বোধন করে এই প্রতিশ্রুতি দিচ্ছেন, এই অঙ্গীকার করছেন যে তোমারই কল্যাণে আমি রাঘব সেনাদের দ্রুত ধ্বংস করে তাদের বিনাশ সাধন করে তোমার কাছে ফিরে আসব। তুমি যে প্রেমের শৃঙ্খলে আমাকে বেঁধে রেখেছ, সেই শৃঙ্খল মোচনের ক্ষমতা কারণ নেই। ফলে তুমি আমাকে এখন বিদায় দাও, যাতে আমি আমার কর্তব্য যথাযথভাবে পালন করতে পারি। এবং এই বিদায় গ্রহণ করে তিনি যুদ্ধযাত্রায় অগ্রসর হলেন। এর পরের থেকেই আমরা আজকের পাঠ নেব। কবি বলছেন, উঠিল পবন পথে ঘোরতর রবে রথবর, হৈম পাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক শৈল অম্বর উজলি।
প্রথমত শব্দের অর্থগুলি তোমাদের ধরিয়ে দেওয়ার চেষ্টা করি। তোমরা প্রত্যেকেই জানো পবন শব্দের অর্থ কী। পবন মানে বায়ু। পবন পথে বলতে বায়ু পথে। ঘোরতর মানে প্রচণ্ড, রবে মানে শব্দে, হৈম পাখা বিস্তারিয়া, হৈম মানে সোনা, তাহলে হৈম পাখা মানে স্বর্ণময় পাখা, বিস্তারিয়া মানে বিস্তার করে। উড়িলা মৈনাক শৈল, উড়িলা মানে উড়লেন, মৈনাক শৈল, শৈল হচ্ছে পর্বত, অর্থাৎ মৈনাক পর্বত। অম্বর মানে আকাশে, উজলি মানে উজ্জ্বল করে। তাহলে এর অন্তর্নিহিত অর্থটি কি দাঁড়ালো? যে উঠিল পবন পথে ঘোরতর রবে রথবর, মেঘনাদের যে রথ সেটি হচ্ছে শ্রেষ্ঠ রথ। বর কথাটির অর্থ এখানে শ্রেষ্ঠ। তাহলে বায়ুপথে প্রচণ্ড শব্দ করে মেঘনাদের রথ চলতে লাগলো এবং ইন্দ্রজিতের এই রথের উড়ে যাওয়াকে কবি একটি অসাধারণ পৌরাণিক উপমার সাহায্যে কাব্যিক সৌন্দর্য দান করতে চেয়েছেন। বলছেন, উড়িলা মৈনাক শৈল অম্বর উজলি, কিভাবে না হৈম পাখা বিস্তারিয়া। তাহলে মৈনাক পর্বতের সোনার ডানা মেলে আকাশ উজ্জ্বল করে যে উড়ে যাওয়া, সেই উড়ে যাওয়ার সঙ্গে কবি তুলনা করতে চেয়েছেন মেঘনাদের রথ এগিয়ে যাওয়ার বিষয়টিকে, বায়ুপথে মেঘনাদের রথ এগিয়ে যাওয়ার বিষয়টিকে কবি মৈনাক পর্বতের স্বর্ণময় ডানা বিস্তার করে আকাশ উজলি মানে উজ্জ্বল করে ভেসে যাওয়া বা উড়ে যাওয়ার সঙ্গে তুলনা করেছেন। এরপরে কবি বলছেন, সিঞ্জিনী আকর্ষী রোষে। সিঞ্জিনী শব্দের অর্থ ধনুকের ছিলা, আকর্ষী মানে আকর্ষণ করে বা টান দিয়ে, রোষে হচ্ছে ভয়ঙ্কর ক্ষোভে। টঙ্কারিলা ধনু, অর্থাৎ ধনুক থেকে যে টঙ্কার শব্দ উঠে আসে, ধনুকে টান দিলেই, ধনুকের ছিলাই টান দিলেই যে শব্দ উঠে আসে তাকে বলে টঙ্কার ধ্বনি। ধনু হচ্ছে ধনুক, বীরেন্দ্র বীর শ্রেষ্ঠ মেঘনাদ, পক্ষীন্দ্র শব্দের অর্থ এখানে গরুড়। যথা নাদে মেঘমাঝে, নাদে মানে শব্দ করে, আওয়াজ করে, ভৈরবে অর্থাৎ ভয়ঙ্করভাবে। তাহলে এই পংক্তিগুচ্ছের অর্থ কি দাঁড়ালো? কবি বলছেন যে মেঘনাদ বায়ুপথে যে রথ নিয়ে উড়ে চলেছেন, সেই উড়ে যাওয়ার সময় তিনি ভয়ঙ্কর রাগে ক্ষোভে তার ধনুকের ছিলাই টান দিলেন এবং এই ধনুকের ছিলাই টান দেওয়ার ফলে যে টঙ্কার ধ্বনি ছড়িয়ে পড়ল, তা শুনে মনে হলো যেন পক্ষীন্দ্র নাদে মেঘমাঝে ভৈরবে, অর্থাৎ গরুড় যেন মেঘমাঝে ভয়ঙ্কর শব্দ করছে। আমি আবারও বিষয়টিকে একটু প্রসারিত করে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। বীরেন্দ্র তথা মহাবীর ইন্দ্রজিৎ রাগে ক্ষোভে ধনুকের ছিলাই টান দিয়ে যে শব্দ সৃষ্টি করলেন, তা শুনে মনে হলো যেন গরুড় মেঘমাঝে ভয়ঙ্কর শব্দ করছে এবং সেই শব্দে কাঁপিল লঙ্কা, কাঁপিল জলধি। জলধি মানে সমুদ্র, অর্থাৎ সেই শব্দে লঙ্কা কেঁপে উঠছে, সমুদ্র কেঁপে উঠছে, সমুদ্রের জল উথলে উঠছে। এই রকমের একটা পরিস্থিতির কথা কবি তুলে ধরলেন মেঘনাদের যুদ্ধযাত্রার ভয়ঙ্করতা বোঝানোর জন্য। এরপর কবি বলছেন, সাজিছে রাবণ রাজা। ওদিকে লঙ্কায় রাবণ নিজেই যুদ্ধযাত্রার প্রস্তুতি গ্রহণ করেছেন, যুদ্ধ সাজে সজ্জিত হয়েছেন। বীর মদে মাতি। বীর মদে কথাটির অর্থ হচ্ছে বীরের মত্ততা বশত। যখনই যুদ্ধের উন্মাদনা তৈরি হয় তখনই প্রত্যেক বীরের মধ্যে একটা যুদ্ধের উন্মত্ততা সৃষ্টি হয়। সেই যুদ্ধের উন্মত্ততা বশত, যুদ্ধের মত্ততা বশত তিনি মেতে উঠেছেন। বাজিছে রণবাজনা, সেই কারণেই চারিদিকে যুদ্ধের বাজনা ছড়িয়ে পড়ছে। গরজিছে গজ। রাজাদের সে সময়ে নানান ধরনের বাহিনী থাকত, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গজ বা হস্তি বাহিনী। এই হস্তি বাহিনীর সেনানী যারা, তারা গরজিছে মানে গর্জন করছে। হ্রেষে অশ্ব, অশ্ব অর্থাৎ ঘোড়াগুলিও যুদ্ধের মত্ততা বশত যেন হ্রেষাধ্বনি ছড়িয়ে দিচ্ছে, তাদের হ্রেষাধ্বনি ছড়িয়ে পড়ছে। হুঙ্কারিছে পদাতিক, অর্থাৎ পায়ে করে যারা যুদ্ধ করতে যায় তারা হচ্ছে পদাতিক। তো পদাতিক বাহিনীর সেনানীরাও হুঙ্কার ছড়িয়ে দিচ্ছে, হুঙ্কার তুলছে। সবই যুদ্ধের একটা উন্মাদনা, এবং সেই উন্মাদনা এমন একটা মাত্রায় গিয়ে পৌঁছেছে যে যুদ্ধের উন্মত্ততাবশত প্রত্যেক বাহিনী যেন হুঙ্কার তুলছে, গর্জন সৃষ্টি করছে। রথি উড়িছে কৌশিক ধ্বজ। যুদ্ধ করার সময় সেনাবাহিনীর হাতে যুদ্ধের পতাকা থাকে। এখানে রাক্ষস সেনানীদের হাতে রয়েছে যে যুদ্ধের পতাকা, সেটি কৌশিক অর্থাৎ রেশমি রঙের। উড়িছে কৌশিক ধ্বজ অর্থাৎ তাদের রেশমি রঙের যুদ্ধ পতাকা আকাশে উঠছে। রাক্ষস সেনাদের আভিজাত্য প্রকাশের জন্য কবি এ ধরনের যুদ্ধ সাজের বিবরণ দিয়েছেন। উঠিছে আকাশে কাঞ্চন কঞ্চুক বিভা। কাঞ্চন মানে সোনা, কঞ্চুক মানে বর্ম বা পোশাক, বিভা মানে উজ্জ্বলতা। অর্থাৎ আকাশে যেন কাঞ্চন মানে স্বর্ণ বা সোনা, স্বর্ণ বর্ম অর্থাৎ সোনার বর্মের উজ্জ্বলতা বা দীপ্তি ছড়িয়ে পড়ছে। হেনকালে তথা দ্রুতগতি উতরিলা মেঘনাদ রথী, অর্থাৎ হেনকালে মানে ঠিক সেই সময়ে, তথাই মানে সেখানে, দ্রুত গতিতে, উতরিলা মানে উত্তরণ করলেন বা লঙ্কাভূমিতে নামলেন মেঘনাদ রথী, বীর শ্রেষ্ঠ মেঘনাদ ঠিক সে সময়েই লঙ্কাপুরীতে এসে নামলেন। তাকে দেখে রাক্ষস সেনাদের এখন কি ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়েছে তার বর্ণনা দিতে গিয়ে কবি বলছেন, নাদিলা কর্বুর দল মেঘনাদকে দেখা মাত্রই সল্লাসে চিৎকার করে উঠল। নাদিলা মানে হচ্ছে আওয়াজ করে উঠল, চিৎকার করে উঠল। কর্বুর দল অর্থাৎ রাক্ষস দল, হেরি বীরবরে মেঘ মহাগর্বে, অর্থাৎ মেঘনাদ হচ্ছে রাক্ষস কুলের প্রধান ভরসা, ফলে তাকে দেখা মাত্রই যেন এদের বুকের ছাতি অনেক বেশি প্রসারিত হয়ে গেছে, ফুলে গেছে। তো তাই তাকে দেখে রাক্ষস সেনারা মহাগর্বে ফেটে পড়ল, তারা সোল্লাসে চিৎকার করে উঠল। আর মেঘনাদ সে কি করছে? নমিপুত্র পিতার চরণে, সে রথ থেকে লঙ্কাভূমিতে নেমেই পিতার চরণে প্রণতি নিবেদন করল। করজোড়ে কহিলা, অর্থাৎ কর মানে হাত, হাত জোড় করে সে পিতার কাছে এই মিনতি করল, এই আজ্ঞা পেতে চাইল যে হে রক্ষকুলপতি, শুনেছি মরিয়া নাকি বাঁচিয়া আছে পুনরাঘব, এ মায়াপিত বুঝিতে না পারি, কিন্তু অনুমতি দেহ সমূলে নির্মল করিব পামরে আজি, ঘোর সরানলে করি ভস্ম, বায়ু অস্ত্রে উড়াইব তারে, বাঁধিয়া আনি দিব রাজপদে। মেঘনাদের রোষ ও ক্ষোভের মূল কারণই হচ্ছে যে তিনি রাত্রিকালীন যুদ্ধে দু দুবার রাঘব সেনাদের বিনাশ করেছিলেন, রামচন্দ্রকে তিনি হত্যা করেছিলেন। তথাপি দৈব বলে রাবণ এই সরি দৈব বলে রামচন্দ্র আবারও পুনর্জীবন লাভ করেছেন এবং পুনর্জীবন লাভ করে তিনি তার প্রিয় অনুজ বীরবাহু ও কুম্ভ এবং কাকা অর্থাৎ রাবণ ভ্রাতা কুম্ভকর্ণকে হত্যা করে লঙ্কার মহাসর্বনাশ সাধন করেছেন। ফলে লঙ্কার এই সংকটের নিরসন করবার জন্য তিনি পিতার কাছে এই অনুমতি চাইছেন যে আমাকে আপনি অনুমতি দেন, আমি সমূলে নির্মূল করিব পামরে আজি, অর্থাৎ আমি রাঘব সেনাদের একেবারে সমূলে নির্মূল করে দেব। অর্থ ধরে তোমাদের আরেকটু বিষয়টাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। হে রক্ষকুলপতি, অর্থাৎ যিনি রাক্ষস বংশকে রক্ষা করেন, রাক্ষসাধিপতি রাবণের কথা এখানে নির্দেশ করতে চাওয়া হয়েছে। তাকে উদ্দেশ্য করে মেঘনাদ বলছেন, শুনেছি মরিয়া নাকি বাঁচিয়া আছে পুনরাঘব, অর্থাৎ রাঘব সেনা রামচন্দ্র নাকি মরে গিয়ে আবার পুনর্জীবন লাভ করেছে। তো এই যে ছলনা, এই ছলনা, এই দৈব রহস্য আমি কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক না কেন, তুমি আমাকে অনুমতি দাও, আমি তাদের মূল সহ একেবারে উৎপাটন করে দেব, মূল উৎপাটন করব তার বংশকে, সমূলে নির্মূল করে দেব। পামরে মানে পাপীকে আজ ঘোর সরানলে করি ভস্ম বায়ু অস্ত্রে উড়াইব তারে, নতুবা বাঁধিয়া আনি দিব রাজপদে। অর্থাৎ আমি এই অগ্নিবাণে তাকে একেবারে ভস্ম অর্থাৎ ছাই করে দেব, বায়ু অস্ত্রে তাকে উড়িয়ে দেব।
আর যদি তা নাই হয়, তুমি যদি তা না চাও, তাহলে এই রাঘব সেনাদেরকে ধরে এনে আমি তোমার পায়ের কাছে হাজির করব। তারপরে তুমি যে ধরনের শাস্তি প্রদান করা দরকার বলে বিবেচনা করবে সেই শাস্তি তুমি প্রদান করো। নতুবা বাঁধিয়ে আনি দিব রাজপথে, অর্থাৎ তোমার চরণে আমি তাদেরকে হাজির করব চরণতলে। আলিঙ্গি কুমারে চুম্বি শির মৃদু স্বরে উত্তর করিলা তবে স্বর্ণ লঙ্কাপতি। মেঘনাদের এই কথা শুনে রাবণ কুমার অর্থাৎ ইন্দ্রজিৎকে আলিঙ্গন করলেন, তার মাথায় চুম্বন এঁকে দিয়ে মৃদু স্বরে উত্তর দিচ্ছেন স্বর্ণলঙ্কাপতি, রাক্ষসকুল শেখর তুমি, অর্থাৎ তুমি হচ্ছ রাক্ষসকুলের শেখর, প্রধান ভরসা। বৎস, তুমি তো রাক্ষসকুলের ভরসা। এ কাল সমরে, এই ভয়ঙ্কর যুদ্ধে, এই ভয়ঙ্কর যুদ্ধে নাহি চাহে প্রাণ মম পাঠাইতে তোমা বারংবার, অর্থাৎ আমার মন চাইছে না তোমাকে বারবার আর এই যুদ্ধে পাঠাতে। হায় বিধি বাম মম প্রতি, অর্থাৎ বিধাতা আজ আমার প্রতি সত্যিই বিরূপ। বিরূপ না হলে রামচন্দ্র কিভাবে পুনর্জীবন লাভ করতে পারে এবং পুনর্জীবন প্রাপ্ত হয়ে সে কিভাবে আমার প্রিয় পুত্র বীরবাহুকে ও ভ্রাতা কুম্ভকর্ণকে হত্যা করতে পারে? এর তো বাস্তবের কোনো কার্যকারণ খুঁজে পাওয়া যায় না। বিধাতা বিরূপতার লক্ষণ এখানে পরিষ্কার। তাই রাবণ বলছেন হাই বিধি বাম মম প্রতি। একেবারে বাস্তব ভিত্তিক উদাহরণ দিয়ে বলছেন, কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে? এটা তো কখনো শোনা যায় না যে শিলা অর্থাৎ পাথর জলে ভাসে। কে কবে শুনেছে লোক মরি পুনঃ বাঁচে? কোথায় আমরা এটা শুনেছি যে মরে যাওয়ার পরে লোক আবার পুনরায় বেঁচে ওঠে? এসবই অবাস্তব। এই অবাস্তব যে বিষয়গুলি সেগুলি এখানে বাস্তবে ফলপ্রসূ হচ্ছে। তাহলে আমরা সহজেই উপলব্ধি করতে পারি যে এসবই হচ্ছে বিধাতার কারসাজি। বিধাতা আমাদের প্রতি আজ বিরূপ বলেই হয়তো এগুলি সম্ভব হচ্ছে। পিতার কাছে এই প্রতিক্রিয়া লাভের পরে মেঘনাদ বলছেন, উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু। উত্তরিলা মানে উত্তর দিলেন, বীর দর্পে হচ্ছে বীরত্বের দম্ভে বা অহংকারে। অসুরারি, অসুর বলতে এখানে রাক্ষসদের কথা বলা হচ্ছে। অসুরারি মানে হচ্ছে রাক্ষসদের অরি অর্থাৎ শত্রু। কারা? অসুরারি বলতে তাহলে নির্দেশ করা হলো রাম লক্ষ্মণদের। আর তাদের রিপু অর্থাৎ তাদের শত্রু হচ্ছেন কে? মেঘনাদ নিজে। তাহলে রাজা রাবণ নিয়তিতাড়িত হয়ে যে অসহায়তা প্রকাশ করেছেন এবং একান্তই একজন পিতা হিসেবে সন্তানকে বারংবার বিপদের মুখে ঠেলে দিতে না চাওয়ার ব্যাপারে যে স্নেহ ব্যাকুলতার প্রকাশ ঘটিয়েছেন, যে স্নেহ দুর্বলতাকে মেলে ধরেছেন, তার প্রত্যুত্তরে অসুরারি রিপু অর্থাৎ মেঘনাদ জানাচ্ছেন যে কিছার সে নর, তাকে এত ভয় পাওয়ার কি আছে? সে অত্যন্ত একজন তুচ্ছ নগণ্য ভীরু দুর্বল সাধারণ মানুষ মাত্র। রাজা রাবণকে নিশ্চিন্ত করার জন্য বীর দর্পে সে বলছেন যে তারে ডরাও আপনি রাজেন্দ্র, তাকে তো ভয় পাওয়ার কিছু নেই, তুমি তো রাজশ্রেষ্ঠ পুরুষ। সর্বোপরি থাকিতে দাস, অর্থাৎ দাস বলতে এখানে মেঘনাদ নিজেকেই নির্দেশ করেছেন। বলছেন থাকিতে দাস অর্থাৎ তোমার এই একান্ত অনুগত পুত্র সেনা বেঁচে থাকতে যদি তুমি যাও রণে যুদ্ধ করতে যাও, তাহলে এ কলঙ্ক পিত ঘুষিবে জগতে, তাহলে আমার বীরত্বের মহিমার উপরে কলঙ্কের কালি লেপন হবে, চারিদিকে গোটা জগতে একটা কলঙ্ক রটে যাবে। সব থেকে বড় কথা যে এসব দেখে হাসিবে মেঘবাহন, মেঘবাহন অর্থাৎ দেবরাজ ইন্দ্র, সে আমার পরম শত্রু।
এই কার্যকলাপ দেখে সে ব্যঙ্গের হাসি হাসবে। সর্বোপরি রুশিবেন দেব অগ্নি, অর্থাৎ আমি যে দেবতা, অগ্নির কৃপাপুষ্ট, অগ্নিদেবের কৃপাপুষ্ট হয়ে আমি যে আজকে বীরত্ব হয়েছি, আত্মশক্তিতে বলিয়ান হয়েছি, আজকে আমি ত্রিভুবন বিজয়ী বীর হিসেবে যে খ্যাতি লাভ করেছি, তারপরে যদি যুদ্ধে না যাই তাহলে অগ্নি দেবতা রুষ্ট হবেন। দুইবার আমি হারানু রাঘবে, আমি দু দুবার রাঘব সেনাদের পর্যদস্তু করেছি, হারিয়েছি, পরাভূত করেছি, তাদেরকে নিধন করেছি। আর একবার পিত দেহ আজ্ঞা মোরে, দেখিব এবার বাঁচে বীর বাঁচে কি ঔষধে। শুধু আর একটিবার তুমি আমাকে অনুমতি দাও, দেখি ওই বীর কোন ঔষধে, কোন মহৌষধে, কোন দৈব কৃপা ইসে বাঁচার সুযোগ লাভ করে। মেঘনাদের এই কথার পরে রাক্ষস অধিপতি রাবণ জানাচ্ছেন, কুম্ভকর্ণ বলি ভাই মম, বল শ্রেষ্ঠ, বীর শ্রেষ্ঠ, কুম্ভকর্ণকে আমি অকালে অকালে জাগিয়েছিলাম, কিন্তু দেখো দেহ তার, দেখো সিন্ধু তীরে ভূপতি ভূপতিত, সিন্ধু নদীর তীরে তার দেহখানি ভূপতিত অবস্থায় রয়েছে। কুম্ভকর্ণের দেহ যেভাবে ভূপতিত অবস্থায় আছে সেটাকে একটি অসাধারণ উপমার সাহায্যে কবি মাইকেল তুলে ধরেছেন। কি বলছেন? গিরিশৃঙ্গ কিংবা তরু যথা বজ্রাঘাতে, অর্থাৎ পাহাড়ের শৃঙ্গ বা চূড়া কিংবা তরু যেমন বজ্রাঘাতে পড়ে থাকে, ঠিক তেমনিভাবেই মহাবলী কুম্ভকর্ণ আজ সিন্ধু তীরে পড়ে রয়েছে। এসবই দেবতার বিরূপতার লক্ষণ। এরপরেও যদি তুমি নিতান্তই যুদ্ধে যেতে চাও, তবে যদি একান্ত সমর ইচ্ছা তব, এ সব কিছুর পরেও যদি তোমার যুদ্ধে যাওয়ার খুব ইচ্ছে জাগে, তাহলে বৎস আগে পুজো ইষ্ট দেবে, তাহলে তুমি তোমার ইষ্ট দেবতা অগ্নির অর্চনা করো, পুজো পূজা করো, নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো বীরমণি, হে বীরকুলের মণি, তুমি নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করে তারপরে তুমি যুদ্ধযাত্রার প্রস্তুতি গ্রহণ করো। সেনাপতি পদে আমি বরিনু তোমারে, তোমাকেই রাঘব সেনাদের বিরুদ্ধে যুদ্ধযাত্রার জন্য সেনাপতি পদে আমি অভিষিক্ত করছি। দেখো এখন অস্তাচলগামী দীননাথ, দীননাথ অর্থাৎ সূর্য এখন অস্তাচলগামী অর্থাৎ ডুবতে চলেছে। সন্ধ্যা আসন্ন, ফলে এই সময়ে আর যুদ্ধযাত্রায় গিয়ে লাভ নেই। তুমি এই সময়ে ইষ্ট দেবতা অগ্নির পূজা করার প্রয়োজনে নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো, তারপর প্রভাতে যুঝিও, তারপর প্রভাত বেলায় তুমি যুদ্ধ করতে যেও বৎস রাঘবের সাথে। এতে কহিয়া রাজা যথাবিধি লয়ে গঙ্গোদক, গঙ্গোদক মানে গঙ্গার জল নিয়ে অভিষেক করিলা কুমারে, অর্থাৎ কুমার ইন্দ্রজিৎকে সেনাপতি পদে অভিষিক্ত করলেন। বস্তুত ইন্দ্রজিৎকে সেনাপতি পদে অভিষিক্ত করার ঘটনাটাই এই কাব্যাংশের মূল ঘটনা। তাই পর্ষদ সংকলকেরা এই কাব্যাংশের নামকরণ করেছিলেন অভিষেক।